আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়াল্লিশ বডির গোল জামা কাটিং অ্যান্ড সেলাই। তো এটি আমি বড়দের জন্য কাটিং করব। দেখুন এখানে দুটি পাটে কুচি আছে, মাঝে এবং এই যে নিচেও কুচি, আর এই যে থ্রি কোয়ার্টার হাতা, সাইডে আবার এই যে বেল দিয়েছি, আর এখানে গোল গলা দিয়ে এই যে সম্পূর্ণ আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি এই জামাটি তৈরি করার জন্য আমি এখানে দুই হাত বহরে চার গজ কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টি সম্পূর্ণ মেলে এই যে দুই পার্ট করে নিয়েছি, আর আমি এটা আইরো সাইড থেকে এই যে এভাবে করে যে ভাঁজ দিয়ে নিয়ে এই যে এই সাইড থেকে আমি এখন বডির মাপটি বেরোয় নেব। তো যেহেতু কাপড় কম, তো চার গজ কাপড় আছে, ঘেরেও কম, তো তার জন্য আমি এই কাপড়টি এই যে আইরো সাইড থেকে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে দেখুন বারো ইঞ্চি কাপড় নিয়েছি, আমি সেলাই সহ নিব যেহেতু বিয়াল্লিশ বডি। তো বিয়াল্লিশে চার ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর উপর পাটের লম্বার মাপ নিব মোট সতেরো ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো উপরে নিব হাফ ইঞ্চি, নিচেও নিব হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে আছে বন্ধ পাশ, ওই পাশে আছে খোলা পাশ। তো বিয়াল্লিশ বডির জন্য ফুটকাত নিব সাড়ে সাত ইঞ্চি। তো দেখুন এই যে সাড়ে সাত ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, নিচেও আমি সেমভাবে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিব, নিয়ে দাগটি সোজা করে নিব। এরপর এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে পৌনে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে বিয়াল্লিশ বডির জন্য পৌনে সাত ইঞ্চিতে আরমোলের এই যে রাউন্ডটা নিব। তো নিয়ে এভাবে সোজা করে দাগটা দিয়ে নিব। তো এরপর এইভাবে কোনা করে দাগ দিয়ে এভাবে করে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, আর এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, আর যেহেতু সামনের পাটে আমি তাল পাট দিব হাফ ইঞ্চি, এখানে দেখুন হাফ ইঞ্চিতে ভিতরের দিকে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি কম বেশ করে দিব তো তার জন্য আমি তালপাটটা দিয়ে নিয়েছি। আর এখানে এই যে গলার সাইডে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে এই কাঁধের এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কাঁধের শেপটা ভালো আসবে। তো এরপরে দেখুন আমি এই গলাটি এখন দেখাবো না, এটি আমি বক্রম দিয়ে কাটবো, এটি আমি পরে ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। তো এরপর আমি বডির মাপটা দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে চার ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এরপর পেটের মাপ, তো পেটের মাপের কোনো প্রয়োজন হয় না, তো তারপরও আমি পেটের মাপটি নিচ্ছি। তো আমি নিচে নিয়েছি চল্লিশ ইঞ্চি, তো পেটেও আমি চল্লিশ ইঞ্চি নিচ্ছি। নিয়ে এভাবে করে দেখুন স্কেল দিয়ে এভাবে রাউন্ড করে দাগগুলো মিলিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, এই যে দাগগুলো আমি এখন মিলিয়ে নিয়েছি, এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিহ্ন করে নিচ্ছি, আর এখানে আমি যে হাফ ইঞ্চি তালপাটটা কেটে নিব। এটা আমি সামনের পাটের জন্য কাটতে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো দেখুন এতটুকু কাটলে হবে। তো যে আমি শুধু সামনের পাটেই কেটে নিয়েছি, পেছন পাটে কাটবো না। এই যে আমার বডির পাটটি কাটা হয়ে গেছে। তো এখন আমি এই যে যে কাপড়টি আছে এই কাপড় এখন আমি কেটে সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি কাপড়টি সম্পূর্ণ মেলে নিব, নিয়ে যে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে নিচ্ছি, দুটি ভাঁজ দিয়ে এখন আমি হাতার কাপড়টি বেরোবো। তো হাতা দিব আমি থ্রি কোয়ার্টার। তো এখানে দুটি ভাঁজ আছে, এখন আমি চার পাট করে নিচ্ছি। নিয়ে এখানে আমি দেখুন টোটাল আমি সাড়ে উনিশ ইঞ্চি নিব হাতার লম্বা, আমি এখানে সেলাই সহ নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। তো এরপরে আমি দেখুন মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চি এই যে হাতার মোহরির কাছে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য নিয়েছি। নেওয়ার পরে হাতার লম্বা থাকবে মোট আঠারো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এই যে দাগ দিয়েছি, দাগের থেকে তিন ইঞ্চিতে নিচে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। এরপর দেখুন এই বডির মাপটি এভাবে করে আরমোলের সাইডে মেপে নিব। এখানে দশ ইঞ্চি আছে, তো হাতাও এভাবে করে মেপে দশ ইঞ্চিতে মার্জিন করে নিতে হবে। এখানে যেহেতু কম আছে আমি এই উপর থেকে কেটে এই যেখানটা জয়েন্ট দিব। তো এরপর দেখুন এই যে মোহরির সাইড, এখানে হচ্ছে মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এইখান থেকে এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে এখানে জয়েন্ট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরপরে হাফ ইঞ্চি উঠিয়ে এভাবে করে আমি মেপে নিব, যেহেতু বডিতে ছিল দশ ইঞ্চি, তো আরমোলেও দশ ইঞ্চি নিতে হবে, তাহলে কম ব্যাস হবে না। আর এখন আমি এই দাগ অনুযায়ী এভাবে শেপ দিয়ে মিলিয়ে নিব। তো এরপর দেখুন আমি যেহেতু বডিতে তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্যই এই যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে তালপাটটা দিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন তালপাটটা দেওয়ার পরে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। আর তালপাটটা অবশ্যই সামনের পাটে দিতে হবে, পেছনের পাটে দেওয়া যাবে না, এটি অবশ্যই মাথায় রাখতে হবে। এই যে সামনের পাটে তালপাটটা হবে, দেখুন এই যে এই সাইডে তালপাট হবে, ওই সাইডে আমি কাটবো না। তো এই যে আমি হাফ ইঞ্চি কেটে এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপর বডির যে উপরের যে লম্বাটা সেটা আমি মেপে দেখাচ্ছি ষোলো ইঞ্চি সেলাই বাদে। তো এরপরে এই ষোলো ইঞ্চি বাদে আমি এখন নিচের কুচির কাপড়টি বের করে নিব। যেহেতু এখানে দুটি কুচি হবে, মাঝে একটা এবং নিচে আরেকটা কুচি হবে। তো এই কাপড়টি আমি চারটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে দেখুন, নেওয়ার পরে এই যে লম্বা সাইড থেকে আমি কাপড়টি কাটবো না, আমি আইরো সাইড থেকে কাপড়টি কেটে নিব। তো দেখুন এখানে চারটি পার্ট আছে। এরপরে আমি এভাবে করে সুন্দর করে ভাঁজ দিয়ে নিচের থেকে এই যে দেখুন এই যে আইরো সাইড থেকে এই যে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, নিচেই এতটুকু সেলাই হবে। তো দেখতে পাচ্ছেন নিচের পার্টটি নয় ইঞ্চি নিয়েছি সেলাই সহ, তাহলে এখানে সেলাই বাদে থাকবে আট ইঞ্চি। আর যতটুকু কাপড় এইখানে থাকবে এই পাশে এই কাপড়টা থাকবে এই যে মাঝের যে কুচিটা হবে সেই কুচিটা।
তো আমি মোট লম্বা নিব জামার আটচল্লিশ ইঞ্চি, আর এই মাঝের কাপড়ের যে কুচির কাপড়টা এটা লম্বা নিব আমি চব্বিশ ইঞ্চি।
তো এরপরে দেখুন আমি এই যে মাঝের যে কুচিটা হবে এটার আমি আড়ের কাপড়টি নিয়েছি হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন, আর আমি যদি সোজাভাবে কাপড়টি কাটতে যেতাম তাহলে এতটা ঘের হতো না, তো তার জন্য আমি কাপড়টি আইরো করে কেটে নিয়েছি।
আর সেলাইয়ের জন্য নিব এক ইঞ্চি। তো নিয়ে এই সাইডটা এখান থেকে কেটে নিব।
তো এখানে কেটে যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচে জয়েন দিব, যেহেতু নিচে কুচির কাপড় কম আছে। তো তারপরে এখন আমি এই যে এটা হচ্ছে উপর পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট। তো এখানে বডির কাপড় যা থাকবে তার ডাবল নিতে হবে কুচির কাপড়। তো মিডিল পয়েন্টে কুচির কাপড় যা থাকবে তার থেকে নিচের কুচির কাপড়টি তার থেকে আরও এই যে ডাবল নিতে হবে। তো তো এখানে দেখুন চার পার্ট আছে, তো এখানে ডাবল নিতে হবে। তো এখানে একটু কাপড় কম আছে, তো আমি এই যে এই টুকরা কাপড় একই মাপে এই মাপে কেটে নিতে হবে। তো অবশ্যই মনে রাখতে হবে, তো বডি যা থাকবে তার থেকে ডাবল নিতে হবে কাপড়। তো আমার এখানে যেহেতু দুইটা কুচি হবে, তো এখানে বেশি কাপড় নিয়ে এভাবে দেখুন আমি মেপে দেখাচ্ছি এখানে মোট কত ঝোল থাকবে। তো এক ইঞ্চি সেলাইতে যাবে। তো উপর পাটে আছে ষোলো ইঞ্চি, তো ষোলো ইঞ্চি ধরে এখানে আছে এই যে চল্লিশ ইঞ্চি, আর নিচের পাটে আছে এই যে দেখুন এই যে আটচল্লিশ ইঞ্চি মোট, এই যে টোটাল মাপ হয়েছে আটচল্লিশ ইঞ্চি। এরপর গলার ডিজাইন আমি কেটে দেখাবো বক্রম দিয়ে। তো আপনারা যদি কাপড়ে কাটতে চান তো আপনারা কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুটি ভাঁজ দিয়ে আড়াই ইঞ্চিতে নিয়েছি গলার চওড়া, আপনারা এখানে চাইলে তিন ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে নিচেও সেমভাবে আড়াই ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে দাগ দিয়ে সোজা করে নিব। এরপর সামনের গলার লম্বা নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরপরে এভাবে করে দাগ দিয়ে দেখুন রাউন্ড করে মিলিয়ে নিব। আমি যেহেতু এখানে গলা দিব, গোল গলা, আপনারা এখানে ডিজাইনও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা এর থেকে গলা যদি তো এর থেকে বেশি গলার লম্বাও নিতে পারেন এবং চওড়াও নিতে পারেন। তো আপনারা চাইলে ছয় ইঞ্চি গলা নিতে পারেন, আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো এরপরে আমি সেমভাবে পেছনের গলাও এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়ে এভাবে আড়াই ইঞ্চি করে দাগ দিয়ে নিব। আর পেছনের গলার লম্বা নিব এই যে পৌনে তিন ইঞ্চির মতো। তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। তো আমি এখানে একটু ছোট করে গলা দিব, তো তার জন্য কম নিয়েছি। এভাবে রাউন্ড করে মিলিয়ে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে পেছনের গলাটাও কেটে নিয়েছি। আর আমি এটি যার জন্য তৈরি করতেছি সে একটু গলার চওড়াটা একটু কম দিতে বলেছে। তো আপনারা করার এই যে গলাটি করার সময় এখানে তিন ইঞ্চি করে নিলেই ভালো হয়, এর থেকে বেশি দিলে কাঁধের থেকে পড়ে যাবে। তো এখন আমি এই যে ফিতা তৈরি করে নিচ্ছি। এরপরে গোল জামায় ফিতা দিতে হয়, তো আমি ফিতাটা কেটে নিচ্ছি। এখানে দুটি কাপড় আছে, তো আমি এখানে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। এই ফিতার লম্বা হবে চব্বিশ ইঞ্চি আর চওড়া নিয়েছি তিন ইঞ্চি। তো সম্পূর্ণ কাটিংটি করা শেষ। তো চলুন আমি সেলাইটাও আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি এখন এই যে সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি গলাটি এখন এই যে সেলাই করে দেখাবো গলার বক্রমটা। তো এখানে যে পাঁচ ইঞ্চি নিয়েছিলাম গলার চওড়া। তো আর এই কাপড়টি অবশ্য উল্টা ফিটে করে রাখতে হবে, রেখে এরপরে এই যে বক্রমটি এর উপরে বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এখন এই যে সামনের গলার এই যে এটাও আমি একই নিয়মে এই যে উল্টা ফিটে কাপড়টি রেখে এর উপরে বক্রমটি সেলাই দিয়ে নিব। অবশ্যই বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপরে এই যে একটু একটু করে সাইড থেকে হাফ ইঞ্চি মতন কাপড় রেখে এভাবে অতিরিক্ত কাপড়টুকু কেটে এর উপরে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে সামনের গলাও একই নিয়মে এই যে হাফ ইঞ্চি সাইডে রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে এভাবে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দুইটাই গলায় এই যে গলা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপরে দেখুন গলা এভাবে করে ভাঁজ দিয়ে এর মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে গলাটা বসানোর সময় কম বেশ হবে না। তো একই নিয়মে আমি সামনের পাটেরও গলাটা একই নিয়মে যে চিহ্ন করে নিয়েছি। তো এরপর বডির পাটের সাথে সেলাই করে নিব। তো বডিটি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে যে মিডিল পয়েন্ট থেকে এ পাশে আড়াই ইঞ্চি ওই পাশে আড়াই ইঞ্চি নিয়ে দেখুন বক্রমটি এভাবে করে বক্রমের একেবারে নিচ দিয়ে সেলাইটা দিতে হবে, বক্রমের উপরে যাতে সেলাইটা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি এই যে পেছনের পাটেও একই নিয়মে এই যে গলাটি মিডিল পয়েন্ট থেকে এই পাশে আড়াই ইঞ্চি ওই পাশে আড়াই ইঞ্চি নিব, আর মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে তো সেই অনুযায়ী এই যে গলার একেবারে পাশে সেলাইটা দিতে হবে যাতে বক্রমের উপর দিয়ে সেলাই না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে দেখুন এই যে গলার সাইডে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে এরপরে দেখুন একটু একটু করে চিন কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো তারপরে গলার কাপড়টি এভাবে উল্টে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো সেমভাবে পেছনের পার্টও একই নিয়মে যে হাফ ইঞ্চি মতন রেখে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হয়। তো সেমভাবে এই যে পেছনের গলাটাও এভাবে করে দেখুন গলার পটিটা উল্টে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। আর এরপরে যে বডির কাপড়ে যে পেছনের পাটের কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, আর উপরে যে সামনের পাটের গলার কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে দেখুন আমি কিভাবে গলার পটিটা এভাবে, তো দেখুন এটা হচ্ছে ফিলটেম পাশ। তো এরপরে দেখুন এই যে উপরের পাটটি এভাবে করে ভা এই যে ভেঙে এর নিচের গলার পটিটা এই যে উপরে গলার উপরে এইভাবে করে ভেঙে উল্টিয়ে সেলাই দিয়ে নিতে হবে হাফ ইঞ্চি করে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেমভাবে এই যে আরেকটা পার্টও এই যে এই পাশে ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ। তো গলাটা এভাবে করে ভেঙে নিচের গলার পটিটা এর উপরে উঠিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখানে যাতে ভালোভাবে সেলাইটা না দিলে এখানে কিন্তু খুলে যাবে। তো অবশ্যই আপনারা ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন গলাটি এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর গলাটি আমি এভাবে করে উল্টিয়ে দেখতে পাচ্ছেন এর উপরে গলার এই যে পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে টেনে টেনে এখানে সেলাইটা দিয়ে নিতে হবে, এখানে গুছিয়ে থাকলে ভালো লাগবে না। তো এই যে আমার গলার তো এরপর আমি এখন বডির মাপটি আবারও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এই মাথা থেকে আমি মূলত মাপ নিব। তো বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে দুই ভাগ করলে হয় একুশ ইঞ্চি। তো এই পাশ থেকে এই যে ধরে একুশ ইঞ্চিতে দাগ দেবে, এখানে আছে দুই ইঞ্চি, তো এই পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশে দুই ভাগ করলে হয় বিশ ইঞ্চি, আর এখানে আছে দেখ আড়াই ইঞ্চির মতন, এই পাশে একের দুই সুত পরিমাণ ওই পাশে একের দুই সুত পরিমাণ দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো দেখতে পাচ্ছেন আমার পুরো মাপটা বেরোনো হয়ে গেছে। তো এখন আমি সাইডে যে ফিতা হয় তো সেই ফিতাটা এভাবে করে উল্টা পাশে দুটি ভাঁজ দিয়ে এই যে দেখুন এই যে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা দিয়ে নিলে হয়ে যাবে। তো এরপরে দেখুন কিছু সাহায্যে এভাবে দেখুন ফিতাটা এভাবে উল্টিয়ে নিতে হবে। তো আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কোনাটা উঠিয়ে নিব। তো এই যে একটা ফিতা তৈরি করা হয়ে গেছে। তো আমি সেমভাবে আরেকটা ফিতাও এই যে তৈরি করে নিয়েছি। তো দেখুন, তো এরপর আমি এই যে বডিটা সেলাই করব। তো দুটি কাপড় এক জায়গা করে এভাবে করে ধরে দেখুন দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে নিব। আর এখানে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই ফিতাটা এই যে সেলাই করে নিব। তো বডির নিচের দিকে এক ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে করে সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এই পাশে এই যে দাগ দিয়ে এই যে নিচের দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে ফিতাটা এর উপরে রেখে এভাবে করে এই যে এর উপরে সেলাইটা দিয়ে নিব। এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমার দুই সাইড সেলাই করা হয়ে গেছে। এরপরে আরমোলের সাইডটা মেপে নিব। তো দেখুন, তো তার আগে এই যে হাতার আমি যে জয়েন্টটা ছিল তো সেটা আমি সেলাই করে নিয়েছি আগের থেকে। তো এখন আমি হাতার মোহরির সাইডে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এর উপরে এই যে সেলাইটা বসিয়ে দিব। তো এখানে বেশি চওড়া রাখা যাবে না, হাফ ইঞ্চির মতন রাখলে হবে। এখানে ডাবল সেলাই দিয়ে দিয়েছি আর এখানে দুটি হাতাই আমি সেলাই করে নিয়েছি। তো এরপর বডির সাথে এভাবে করে মেপে নিতে হবে। তো উপরে কাঁধের জয়েন্ট থেকে ধরে এইভাবে করে মেপে নিলে কম বেশ হবে না। আপনারাও সবসময় চেষ্টা করবেন মেপে মেপে কাজটি করার, তাহলে সুন্দর হবে। আর হাতার মোহরি হচ্ছে এগারো ইঞ্চি, তো এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো এইখানে যে যে দাগ দিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী এখন আমি সেলাইটা করে নিব। তো একই মাপে আরেকটা হাতাও একই মাপে যে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছে এই যে মোহরির সাইডে, আর এইখানেও যতটুকু ওই হাতায় নিয়েছি ততটুকু এই হাতায় একই মাপ নিয়ে সেলাইটা করে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিব আর ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, তা না হলে সেলাইটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দুটি সেলাই দিয়ে নিয়েছি, হাতারটি দুইটি সেলাই করা হয়ে গেছে। তো এরপর হাতার কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিতে হবে, দুইটাই ফিলটেম করে নিয়েছি। আর এখানে দেখুন তালপাট আছে, তালপাটে এভাবে করে দাগ দিয়ে চিহ্ন করে নিব। তো নেওয়ার পরে বডির কাপড়েও আমি যে তালপাটটি চিহ্ন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর হাতার কাপড়টি ফিলটেম করে নিয়ে এই যে যে তালপাট দিয়েছি তো সেই তালপাট আগে মিলিয়ে নিতে হবে। নিয়ে এই যে কাঁধের এই যে ফুটের যে মাপটা তো সেই জায়গার থেকে ধরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কাঁধের থেকে সেলাইটা ধরার, হাতায় ও মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরার, বগলের সাইড থেকে কখনো ধরবেন না। তো কাঁধের এখান থেকে ধরলে কি হয়, কম বেশ হলে পরে সেলাই করে নেওয়া যায়, তা না হলে বগলের সাইড থেকে ধরলে আবারও খোলা লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেকটা হাতায় একই নিয়মে এই যে সেলাই করব। তো এখন আমি দেখুন বডির কাপড় এই যে উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিলটেম করে নিয়ে আর মোলের এই যে সাইড দিয়ে এভাবে করে বডির কাপড়ের ভিতরে হাতার কাপড়টি ঢুকিয়ে এরপরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিবে। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। দেখুন এভাবে করে সুন্দর করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব যাতে কাপড়টি ঘুষিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর বডির নিচের কুচির কাপড়টি সেলাই করে নিতে হবে। তো তার আগে এই যে বডির যে কাপড় কুচির কাপড়টি, তো সেটার এভাবে করে দেখুন সাইডে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই উল্টা সাইডে এই যে দুটি কাপড় সমান করে ধরে উল্টা সাইডে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর সেলাই প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিয়েছি। এখন আমি চারটি ভাঁজ দিয়ে চিহ্ন করে নিব, তাহলে কুচি দিতে ভালো হবে। তো দেখুন এভাবে করে এই যে কুচি দেওয়ার জন্য চিহ্ন করে নিয়েছি। তো নেওয়ার পরে তো এরপর নিচেও যেহেতু কুচি দিব, তো তার জন্য সেই কুচির কাপড়টিও এই যে একই নিয়মে সাইডে সেলাই করে নিব, উল্টা ফিটে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুটি আমি সেলাই করে নিয়েছি। এরপর নিচের পাটের কুচিটাও আমি এই যে চারটি ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুটি কুচির কাপড়েই দুটি সাইডেই সেলাই করে নিয়েছি। এরপরে যে মাঝের পাটে যে কুচির কাপড়টি হবে, তো সেই কাপড়ের উপরে নিচের যে কুচির কাপড়টি, তো সেই কাপড়টি এর উপরে বসিয়ে দেখুন। আর এটি আমি যে ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর উপর সাইডে হচ্ছে উল্টা পাশ। তো নিয়ে এভাবে করে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী এভাবে করে ধরে এই যে একটু একটু করে কুচিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এর সাথেই একসাথেই সেলাইগুলো কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে নিব। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা সবসময় এই যে সুন্দর করে কাজটি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাস্টমারও আপনাদের কাজে কোনো খুঁত ধরবে না। আর কাজ ভালো পারলে অবশ্যই আপনাদের আপনার কাছে অনেকেই আসবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে কুচিগুলো আমি দিয়ে নিব। আমি যে যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী কুচিগুলো দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কুচিগুলো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করেও সাবস্ক্রাইব করো তাহলে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। তো সবসময় একটু সাপোর্ট করবা। আর তোমাদের যদি কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকে, কোনো ডিজাইনের এবং কোনো মাপের যদি হিসাব থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, এই যে সব যে কুচিগুলো আমি দিয়ে নিয়েছি, এরপরে আমি এই যে কুচির কাপড়টি এভাবে করে উল্টিয়ে ফিল্টেম পাশে যে কুচির কাপড়ের উপর দিয়ে এই যে দেখুন এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে টেনে টেনে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ আমি কুচির এই যে উপরের সাইডে, তো সেই সাইডে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে চাপ সেলাইটা দেওয়া এই যে দিয়ে নিয়েছি। তো দেখুন, আর অবশ্য কাপড়টি টেনে টেনে সেলাইটা দিতে হবে যাতে গুছিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমার সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর এই যে বডির কাপড়টি এখন আমি উল্টা সাইডে রেখেছি, আর এই যে কুচির কাপড়টি এই যে ফিলটেম করে নিয়েছি, নিয়ে কুচির কাপড়টি বডির কাপড়ের ভিতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে। নিয়ে এই যে দেখুন যে সাইডে যে যে সেলাইটা দিয়েছিলাম, তো সেই সেলাইয়ের কাপড়টি একটু বেশি, তো সেই কাপড়টি মুড়িয়ে ভিতর দিকে ঢুকিয়ে দেখুন এরপরে এই যে যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী একটা পিন দিয়ে অ্যাটাচ করে এভাবে করে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব। আর এই কুচিটি আমি বডির পার্টের সাথে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কুচিগুলো সম্পূর্ণ দিয়ে দিব। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। আর এই কুচিগুলো সুন্দর করে অ্যাকুরেটভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কম বেশ হবে না। তো আপনারা যদি এভাবে না পারেন আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে ভালো হয় আপনাদের। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। সবসময় চেষ্টা করবেন কুচিগুলো যাতে অ্যাকুরেট হয়, তাহলে দেখতেও ভালো লাগবে। তো আমি এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পুরোটা এভাবে করে কুচিগুলো আমি দিয়ে নিব, অ্যাকুরেট মাপে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কুচিগুলো ভালোভাবে দেওয়ার।
তো দেখুন, আর এই জামাটা একদম সহজ নিয়মেই আপনাদের আমি শেয়ার করে দেখাইছি, তো আপনারা একবার দেখলে অবশ্য পারবেন। আর ভিডিওটি যদি মাঝে স্কিপ করেন তাহলে আপনারা তো কিছু বুঝতে পারবেন না, তো কষ্ট করে একটু ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আপনাদের আমি খুব সহজ নিয়মে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো আপনারা একটু কষ্ট করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও শিখতে পারবেন। আর এর থেকে কম দেখাইতে গেলে তো আপনাদের আমি সম্পূর্ণটা দেখাতে পারবো না, তো আশা করি আপনারা একটু কষ্ট করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর মাঝের থেকে স্কিপ করে দেখলে তো কিছু গুরুত্বপূর্ণ আপনারা জিনিস বুঝতেই পারবেন না। তো এখন আমি দেখুন এই যে কুচিগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, এখন এর উপরে এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এরপরে এই যে দেখুন এখানে ডাবল সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর এই যে নিচে একেবারে নিচে একটা সেলাই দিতে রয়েছে। তো এই যে এখানে চিকন করে সেলাইটা আমি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে চিকন করে সেলাইটা দিয়ে নিব। তো বন্ধুরা দেখুন এভাবে করে সেলাইটা আমি সম্পূর্ণ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।